জোনাকি বুদ্ধদেব বসু। এ কী জোনাকি, তুই কখন এলি বলতো? একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই? এই সারা রাত জ্বলা চিরদীপমালা দেয়ালে আলোয়, তোর সঙ্গী সব পাড়াগাঁর পথে সারা রাত ঘন অন্ধকারে জ্বলছে। কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো? এই চাঁদ তারা ছড়া ছায়া ছেঁড়া চিরদেয়ালি আলোয়। এ যে কলকাতার পথঘাট, নেই খাঁকা মাঠ, নেই ঝোপঝাড়, নেই জঙ্গল। তুই ফিরে যা তোর পাড়াগাঁর পচা পুকুরের পাড়ে, থমথমে কালো রাত্রিরে কর ঝলমল। জল চঞ্চল তরা তারা ভরা কালো আকাশতলে। এই কলকাতায় রাত নেই, নেই চুপচাপ তারা তাড়ানোর ঘুম কাড়ানোর ভরা সারা রাত। তুই এ ঘরে কোন বিঘরে এলি দেয়ালে ছাদে জানালায় খাটে আলনায় ঘুরে মরতে? এই আসবাব ঠাসা হাঁসফাঁস করা গুমোট ঘরে আমি একলা এই বাদলায় শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোণে চিকচিক। ঘুম আসে না, ভাবি ঘুট ঘুট ঘোর রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে, তুই ফিরে যা তোরা মাঠ ভরে ফোটা সবুজ তারার দেয়ালি জ্বালা। যা ফিরে যা তোর পাড়া গাঁয়ে। না না একটু দাঁড়া দেখিনি এই কলকাতায় বলতো তুই কি দেখলি? শুধু সারা রাত ভরা ঘুম হারা চিরদেয়ালি জ্বালা। তবু এটুকুই লাভ, এলি তুই এই রাত্রিরে ঘরে মিটমিট সারা শহরে আমি একলা তোকে দেখলুম কতকাল পরে। ওরে জোনাকি, তুই ফুটলি ক্ষণিক তারা হয়ে এই গুমোট ঘরে।